হ্যালো, এ মুশারফ, এ তোর বাগনার চাকরি হয়েছে রে, দারোগার চাকরি হয়েছে, তাড়াতাড়ি আয় বা, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, হায় রে হায়, এইবার খেলাটা খেলাম শালা করে জেলের ভাত খেলাম, মানুষ চেনে না। হ্যালো শিরিনা, তুই কোনো তোর ছোট ভাই চাকরি হয়েছে, হ্যাঁ জামাই নিয়ে তাড়াতাড়ি ভাই তাই দারোগার চাকরি হয়েছে, দারোগার চাকরি। আরে হ, একবারে সরকারি পিওর। আরে কস কি, পোলার চাকরি হয়েছে, মিষ্টি খেলাম না, কত মিষ্টি খাবি ভাই তাই, কোনো সমস্যা নাই। আরে না না, আমার ক্ষমতা কোথায়, চাকরি হয়েছে আমার পোলার, আমার ক্ষমতা দেখা লাভ আছে? পাগলা গুনুগার। এই খালি কন্ট্রাক্ট তো। হ্যাঁ, ও শোনো, আমার তো রাগ বেশি, তুমি জানো আমার হট মেজাজ। তোমাকে আমি গাইল ডাইল পারি, আবার মাঝে মধ্যে দুই একটা নেতা কোথা দেই, তুমি যেন আবার মন খারাপ করো না।
না, কি এর মন খারাপ করব, দুঃখের কপাল, দুঃখ নিয়ে জন্ম হয়েছে আমার। বিয়ের পর থেকে সহ্য করতাছি, বাকি জীবন জ্বালা সহ্য করা হম না। আমার কোনো মন খারাপ নাই। কি এর জন্য ডাকছো কও?
এই যে তুমি কিন্তু এখনো মন খারাপ করে আছো।
না, মন খারাপ করি নাই। কি এর চাকরি চাকরি শুনলাম, কার চাকরি হয়েছে?
<laughs>
গেদার।
তোমার পোলার চাকরি হয়ে গেছে গা, এসে চাকরি। <laughs>
মানুষ হয় জজ ব্যারিস্টার, আর হইছে এসআই চাকরি। ওটা আবার কি চাকরি?
আরে জজ ব্যারিস্টার চেয়েও কম না, এসআই চাকরি মানে বুঝো, থানার দারোগা, পুরা থানা তোমার পোলার কন্ট্রোলে।
হ্যাঁ,
এই যে কান্দো কে, খুশি সংবাদে কান্দো কে?
এই না, আমার দুঃখের কান্দন না, সুখের কান্দন।
যা আছে তাহলে, কান্দো না, কান্দো না, কান্দো না।
আঙ্গুর বাবারে ফোন দাও, বাবা মুক্তিযুদ্ধ করছে, বাবা খালি কইছে নাতি তোর বন্দুক ধরা চাকরি হন রাখবো। আমার বাবার কথা আল্লাহ কবুল করছে, বাবা ফোন দাও। আরে আজকে মা পয়সা থাকলি কত খুশি হইল নি।
এই যে রিং হইতেছে, রিং হইতেছে, ধরো ধরো কথা কও।
হ্যালো, এই সুমি, সারাদিন বাবার ফোন নিয়ে টিপা টিপি না, দাদাক দে চাইরে সেরি কোন তোর বাপে কবার পাস না ফোন কিনে দিবে আর। বাবা বাবা চাকরি হয়েছে তোমার নাতি নয়নের
এসআই, এসআই চাকরি,
দারোগা চাকরি হয়েছে বাবা, বন্দুক ধরা চাকরি।
কান্দো না, কান্দো না।
ফারুক নিয়ে আয় আবার।